বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব এগারো থেকে বিশ পর্যন্ত বাংলা গাণিতিক সংখ্যা এবং বানান। প্রথমে আছে এগারো। এটার বানান কীরকম হবে? এ গয়াকারে গা, রয়কার রো, এগারো। এরপরে আছে বারো, বয়াকারে বা, রয়কার রো, বারো। তেরো, তয়কারে তে, রয়কারে রো, তেরো। চোদ্দ, চয়ৌকারে চৌ, দয় দয়, চোদ্দ। পনেরো, প দন্ত নয়কারে নে, রয়কারে রো, সো, পনেরো। প দন্ত নয়কারে নে, রয়কারে রো, পনেরো। ষোলো, মূর্ধন্য শয়কারে শো, লয়কারে লো, ষোলো। সতেরো, সতেরো বানানটা কীরকম হবে? দন্ত স, তয়কারে তে, রয়কারে রো, সতেরো। এরপরে হচ্ছে আঠারো, সরে আ, ঠয়াকারে ঠা, রয়কারে রো, আঠারো। এরপরে হচ্ছে উনিশ, দীর্ঘ উ, দন্ত নয় রসিকা নি, তালব্যস্য, উনিশ। এরপরে হচ্ছে বিশ, বয়রসইকারে বি, তালব্যস্য, বিশ। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখলাম এগারো থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বাংলা বানান।